হাতিমা টিম টিম, ওরা মাঠে পাড়ে ডিম, ওদের খাড়া দুটো শিং। অ্যাঁ, ওটা বগা না? অনেকদিন হয়ে গেল বকের মাংস খাওয়া হয়নি, আজ যা হোক করে পটিয়ে পাটিয়ে ওই বকটাকে খেতে হবে। আরে ও বগা ভাই, কি ব্যাপার, তুমি ডিমে তা দিচ্ছ? তোমার গিন্নি কই গেল?
কি বলবো ভাই, আমার গিন্নি পাশের মাঠে মাছ ধরতে গিয়েছিল আর ফিরে আসেনি, তাই আমি ডিমে তা দিচ্ছি।
আমি যে ওর গিন্নিকে কচর মচর করে খেয়ে ফেলেছি সেটা ওকে বলা যাবে না।
কি শিয়াল ভাই, কি ভাবছো?
না না, কিছু না। বলছি তুমি চিন্তা করো না, তোমার গিন্নি ঠিক ফিরে আসবে।
হ্যাঁ ভাই, তোমার কথাটাই যেন সত্যি হয়, আমি সেই দিনের অপেক্ষায় বসে আছি।
বলছি ও বাগা ভাই, একটু ডাঙায় এসো না, একটু কোলাকুলি করে তোমার দুঃখটাকে ভাগাভাগি করে নি।
না ভাই, তোমাকে বিশ্বাস নাই, তুমি যে কোনো সময় তোমার মতলব পরিবর্তন করতে পারো।
আরে না ভাই, খারাপ ভাবছো কেন? আমি দুঃখটাকে ভাগ করে নিতে চাই।
থাক, তোমাকে আর দুঃখটাকে ভাগ করে নিতে হবে না, আমি মাছ শিকার করতে চললাম।
বেটা দেখছি খুব চালাক, আমাকে তো চিনে না, আমার নাম মিচকে। যাও যাও, মহাআনন্দে যাও, ফিরে এসে দেখবে তোমার ডিমগুলো আর নেই, সব ডিম আমার পেটের ভেতরে। ইহি হি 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 হি। আশেপাশে কাউকেই তো দেখতে পাচ্ছি না, এইবার আমার কি হবে? হেসে গেলাম তো।
আরে ওই পাজি শিয়ালটা ওখানে কি করছে? ও নিশ্চয় আমার ডিমগুলো খাবার চেষ্টা করছিল, তাই এইভাবে ঝুলে আছে।
এই রে, বোকা বকটা তো চলে এসেছে, ও সব টের পেয়ে যাবে। না, ওকে যা হোক করে বোকা বানাতে হবে।
কি শিয়াল ভাই, এইভাবে জলের মধ্যে ঝুলে আছো কেন? তুমি মনে হয় আমার ডিম খেতে গিয়েছিলে।
আরে না না, ভুল ভাবছো কেন? তোমার কি মনে হয় আমি তোমার ডিম খেতে এসে হ্যাঙ্গিং গার্ডেনে ঝুলে আছি নাকি?
তাহলে?
একটি সাপ তোমার ডিম খেতে এসেছিল, আর আমি একটু দয়ালু, কারো ক্ষতি দেখতে পারি না, তাই জলে নেমে তাকে তাড়াতে গিয়ে আমি নিজেই ফেঁসে গেলাম।
ও এই ব্যাপার, আর আমি কিনা তোমাকে কিনাই ভাবছিলাম। আমাকে ভুল বুঝো না, আমাকে ক্ষমা করে দাও।
এই তো ব্যাটা মনে হয় লাইনে আসছে। ও বগা ভাই, আমি বলি কি, তোমার ডিমগুলোকে জলে না রেখে ডাঙায় নিয়ে এসো।
কেন?
তুমি তো আবার সব সময় বাসায় থাকো না, মাছ ধরতে অন্য মাঠে চলে যেতে হয়, তখন অন্য কেউ এসে তোমার ডিম খেয়ে চলে যেতে পারে।
তাই তো ভেবে দেখিনি, তুমি ঠিকই বলছো, কিন্তু ডাঙায় তো আরো বেশি বিপদ।
আরে না না, আমি আছি না, আমি তোমার ডিমগুলোকে পাহারা দিব, আর তার বদলে তুমি আমাকে তাজা তাজা মাছ আর কাঁকড়া এনে দিবা।
ঠিক আছে, আমি তাহলে প্রতিদিন খাল বিল থেকে মাছ আর কাঁকড়া এনে দিব, আর তুমি আমার ডিমগুলোকে পাহারা দিবে।
হ্যাঁ, বোকা বক চোরকে দিচ্ছে পাহারা দিতে।
ও শিয়াল ভাই, কি ভাবছো?
কিছু না, তাড়াতাড়ি যাও, খুব ক্ষুধা লেগেছে, আমার জন্য মাছ আর কাঁকড়া নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ শিয়াল ভাই, আমি এখনই যাচ্ছি, খাল বিল থেকে তোমার জন্য তাজা তাজা মাছ আর কাঁকড়া নিয়ে আসছি।
যাও যাও, একদিন তোমাকেও খাবো, তোমার ডিমগুলোকেও খাবো।
বককে বোকা বানিয়ে শিয়ালের দিন বেশ ভালোই কাটছিল। বক এখান ওখান থেকে মাছ আর কাঁকড়া শিকার করে নিয়ে আসতো, আর শিয়াল বসে বসে খেয়ে অলস হয়ে পড়ছিল।
না, দেখছি মাছ আর কাঁকড়া খেয়ে খেয়ে মুখটা তিতা হয়ে গেছে। আজ বকের মাংস খাওয়ার খুব ইচ্ছে হচ্ছে, আজ বকটাকে পটিয়ে পাটিয়ে খেতে হবে। হি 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 হি।
শিয়াল ভাই, তোমার জন্য তাজা তাজা মাছ আর কাঁকড়া নিয়ে আসছি।
বলছি বগা ভাই, তুমি আমার জন্য এত পরিশ্রম করছো, এসো তোমার সঙ্গে একটু কোলাকুলি করতে চাই।
না ভাই, ঠিক আছে, তুমিও তো আমার ডিমগুলোকে পাহারা দিচ্ছ, আমার উপকার করছো।
আমরা দুজন এখন ভাই ভাই, এসো কোলাকুলি করি।
কিছু করবে না তো?
আরে না ভাই, কিছু করব না, এসো।
এইবার বেটা বক কোথায় যাবি? তোকে এখন আমি কচর মচর করে খাবো। ই হি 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 হি।
ও শিয়াল ভাই, আমাকে মেরো না ভাই, আমাকে ছেড়ে দাও।
তোকে যদি আমি ছেড়ে দিই তাহলে আমি খাবো কি? হ্যাঁ?
ও শিয়াল ভাই, তুমি আমাকে ছেড়ে দাও ভাই, তুমি যা বলবে আমি তাই শুনবো।
আমাকে বোকা ভেবেছিস? ছাড়বো আর তুই পালাবি তাই না? এখন তোকে আমি কচর মচর করে খাবো। আহ, অনেক দিন পর বকের মাংস খেলাম, এইবার খাবো বকের ডিম। ই হি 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 হি। হা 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 হা। এই ছাড়, কে রে? ছাড় বলছি, আমাকে ছেড়ে দাও, আমি ডিম নেব না, তুমি ডিম নিয়ে নাও, আমি পালাচ্ছি। বাঁচাও বাঁচাও, আ।